হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু আমরা একটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে এসে পড়েছি। তো আজকে কিন্তু আমরা একটা টুর্নামেন্ট খেলছি। তো গাইস বেশি কথা না বলে চলো ম্যাচের ভিতরে যাওয়া যাক। সো গাইস ফার্স্ট ম্যাচ কিন্তু আমরা ল্যান্ডিং করছিলাম রিমনাম ব্লেজে। তো এই জায়গায় কিন্তু লুটপাট করে তারপরে কিন্তু অন্যদিকে রোটেশন নিব। গাইস এখানে আমাদের সাথে রিমনামে কোনো ক্ল্যাশ হয় নাই, তো তার জন্য কিন্তু আমরা যাচ্ছিলাম হ্যাঙ্গারে। তো হ্যাঙ্গারে কিন্তু আমরা চলে আসি। হ্যাঙ্গারে একটা পেট মেরে কিন্তু আমরা দেখছি যে হ্যাঙ্গারে প্লেয়ার আছে। তো একটা মানে অনেকগুলো প্লেয়ার ছিল, দুই স্কোয়াড ছিল মেবি। তো আমরা এসে কিন্তু অতটা প্লেয়ার পাই নাই। আর আমাদের টিমমেটের দেখো লঞ্চ প্যাড কি, মানে এত বাজে লঞ্চ প্যাড কি বলবো আর। তো এখানে কিন্তু আমার সামনে ওই যে দেখতে পাচ্ছ একটা প্লেয়ার, ওরা কিন্তু মানে উডপেকার দেয় বডি মাইরা কিরম বট প্লেয়ার ছিল জানতাম না, কিন্তু উডপেকার তো আর কি বডিটা মারলাম দেখো, বডিটা মাইরা। এখানে কিন্তু আমরা অনেক প্লেয়ার টেলেয়ার খুঁজি, তারপরে কিন্তু কোনো প্লেয়ারই পাই না আর। সো গাইস তারপরে কিন্তু আমরা চলে আসি ওই অবজারভেটরি। তো এখানে কিন্তু আমি আমার টিমমেটকে বলতেছিলাম যে আগে যাইও না, আগে যাইও না, আমরা কিন্তু পিছনে আছি। আমি কিন্তু তার জন্য ওদেরকে যাইতে মানা করছি, ওরা কিন্তু ঢুকে পড়ছে। আর আমাদের স্নাইপারের পাশে একটা মানে ওই হিটলিস্ট মারছে, তো তার জন্য আমাদের স্নাইপারের পাশে মনে করো যে একটা প্লেয়ার গেছে গা, রাশার গেছে গা শর্টে, তো আমাদের স্নাইপার নিতে পারে নাই। তো তার জন্য মনে করো যে আমার সেকেন্ড রাশার মনে করো যে পুরাই হয়ে গেছে গা, মানে ওদের তিনজনের রিমাইটা দেয়। তো তারপর কিন্তু গাইস এখানে আমরা তিনজনকেই কিন্তু ওদের মানে হিল কইরা দেই। তো সবাই কিন্তু আবার ক্লক টাওয়ারে নামতাছিল। তো গাইস এখানে কি হয় দেখো, মানে আমাদের টিমেরদের মানে অনেক বর্নিং এর মানে খুব মানে মানে অনেক পিছে আছে। তো এখানে কিন্তু মানে আমি ড্যামেজ দিয়ে দেখো, তো ওইদিকে কিন্তু ই করতেছিল অনেক, আমাকেও ড্যামেজ দিতেছিল, তারপরে কিন্তু আমরাও ড্যামেজ দিতেছিলাম আমাদের স্কোয়াড মিলা। আমরা কিন্তু সবাই মানে সবাই এই জায়গায় নামছি, সবাই মানে মানে সবাই নামলাম বোঝোই তো, এই জায়গায় নামছি। তো নামার পর সামনে দিকে স্কট, তো এখানে কিন্তু আমি একটা ডাউন করে নগদ লঞ্চ প্যাডটা মাইরা যাইতেছি। হ্যাঁ আমার টিমমেট কিন্তু আসতে বলতাছি, তো ওরাও কিন্তু আসতেছে। আমার ফার্স্ট আসার কি করে দেখো, এই জায়গায় যাই আমি, তো এই জায়গায় আসার পরে আমি লঞ্চার ই মারি, মানে এফজিএলটা মারি। এফজিএল মারা আমার ফার্স্ট আসার ডাব দিয়ে ঢুকে পড়ে, অস্কার মাইরে ঢুকে মানে নগদ ডাউন হয়ে যায়। এনে আমার কিন্তু ডাউন করে দেয়। আমার সেকেন্ড আসার কিন্তু একটা ডাউন করছিল, কিন্তু ওই জায়গায় নেটের কারণে ওয়াল মারতে পারে না, তো মইরা যায়। তো এখানে আমাদের স্নাইপার বাইসে ছিল, স্নাইপার কিন্তু সবাই রিভাইভ দিয়ে দেয়, মানে হিল করে দেয়। তো এখানে আসার পরে কিন্তু আমরা লাস্ট জন এখানে মানে একটু হোল্ড করতেছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের কাছে কোনো লুট নাই, খালি স্নাইপারের কাছে দুইটা স্নাইপার আছে, তো বিএসকে আর M24। তো এই জায়গায় মানে কিচ্ছু ছিল না আমাদের সাথে, এখন আমরা কি করবো তাও বুঝতেছিলাম না। তো এখানে কিন্তু আমরা শুধু হোল্ডই করতেছিলাম। তো গাইস এখানে কিন্তু আমাদের লাস্ট জন্য দিয়ে দেয়, এখানে কিন্তু আমাদের কিচ্ছু করা ছিল না, আমাদের প্লেয়ার কিন্তু ডাউন খাইতেছে। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ডাউন খাচ্ছে। আর নেরো মাইরা দেয়, নেরোর কারণে ওয়াল ছিল না, আমার কাছে কিছু ওয়াল হিসেবে আমার কেউ ঢুকতে পারে না। এই জায়গায় দাঁড়ায় কিন্তু গাইস আমি একটা সুপার মিডি মাইরা দেই। তো মারা দেবো এখানে কিন্তু জোনে যাওয়া অসম্ভব, বুঝতে পারো সামনেও প্লেয়ার, আবার আমার ডানেও কিন্তু প্লেয়ার আছে, ঠিক আছে। এই জায়গা থেকে কোনো রকম মানে আর অনেক চেষ্টা করতেছিলাম, এখানে আমার ওয়ালও শেষ হয়ে যায়। তো সামনে কিন্তু গাড়ি ছিল, গাড়িতে বসছি, তো মানে মাইরা দিছে, তো কিচ্ছু করার নাই গা। তো এই ম্যাচটা কিন্তু এভাবে চলে যায় গাইস। তারপরের ম্যাচে কিন্তু আমরা নামে যাই এমটি ভিলাতে। তো এখানে কিন্তু কোনো প্লেয়ারই নামে না। সো গাইস তারপরে কিন্তু আমরা এইদিকে রোটেশন নিয়ে এসে পড়ি। তো রোটেশন নিয়ে আসার পরে সামনে কিন্তু আমরা প্লেয়ার দেখতে পাই, ওই দেখো সামনে প্লেয়ার, ওই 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 যে প্লেয়ার, ওরা কিন্তু আমি ফুল লাইন দিয়ে দেই। আমার কিন্তু এই জায়গায় ফায়ার দেওয়াটা উচিত ছিল না, তাও কিন্তু আমি ফায়ারটা দিয়ে দিই। তো ফায়ার দেওয়ার পর সামনে করে কিন্তু একটা প্লেয়ার আছে, ওরে কিন্তু আমি মানে স্কিল ব্লক মাইরা দেই। তো তারপরে কিন্তু এই স্কোয়াডটা মানে কি কেমন জানি ছিল, বড স্কোয়াড ছিল মেবি। তো পরে কিন্তু মানে সামনে কিন্তু দেখতে পাচ্ছ ওরা কিন্তু ফুল স্কোয়াড আইসা পড়ছে। তো এখানে আসার পরে আমি কিন্তু একটা গ্রেনেড কুপ করি, আমি যেহেতু নেডার, তো আমি একটা গ্রেনেড কুপ করে ছেড়ে দিই, গ্রেনেড কিন্তু একটু ডাউন খাওয়া জায়গা, আরও একটা ডাউন দিয়ে দেয়। তো তারপরে কিন্তু লাস্ট মানে 2 প্লেয়ার ছিল, একজন যায় কিন্তু ওর হিল দিয়ে দেয়, মানে থিবা দিয়ে কিন্তু হিল দিয়ে দেয়, তিনটা ছিল। ওই জায়গা থেকে আমার একটা কিল মেরে দেয়, ওই যে ওই সাইড দিয়ে একটা গেতেছে, ওটা কিন্তু আবার ও মেরে দেয়। এখানে আসার পরে আর একটা ড্যামেজ দেই, ও কিন্তু আবার এই দিক দিয়ে মাইরা দেয়, আমি আর ও কিন্তু 1v4টা মাইরা দিই। হ্যালো গাইস, তারপরে কিন্তু আমরা তারপরে অনেক এই যে ঘুরে আসি, তারপরে কিন্তু এখানে এসে দেখি সামনে দুই স্কোয়াডে ফাইট হয়। এখানে আসার পরে কিন্তু আমি একটা ডাউন দিয়ে দিই, তারপর ওই যে একটা ডাউন ছিল ওই কিলটা কিন্তু আমি মাইরা দিই। তো ওইখানে কিন্তু এই প্লেয়ারটারও কিন্তু আমি কিল কনফার্ম করে দিই। তো কিল কনফার্ম করার পরে তো ওই জায়গায় কিন্তু সামনে আরও প্লেয়ার ছিল, তো ওইখানে ওই যে সামনে আরও প্লেয়ার, এটা কিন্তু মানে আরও প্লেয়ার আছে ভিতরে, তো দেখতেই পাচ্ছ। তো এখানে সামনে আমি আরও এগিয়ে যেতেছিলাম, তো আমরা সবাই রাশারে বলতেছিলাম চলো রাশার, আর স্নাইপারে বলতেছিলাম টাওয়ারে থেকে সবাই কাভার দেবো, স্নাইপার কিন্তু আহি না। তো এখানে আসার পরে আমি কিন্তু সবাই স্কিল ব্লকটা মাইরে দিই, একাই কিন্তু ঢুকে পড়ছে আমাদের ফার্স্ট রাশার। ঢোকার পরে কিন্তু মানে একটা মানে ডাউন দিয়েছিলাম, আমি এই জায়গায় ঢুকে FGL মেরে দিই। তারপরে কিন্তু এই জায়গায় অনেক ভাঙ্গাচোরা হয়, তো এখানে আমি একটা ডাউন দিই। লাস্ট কিন্তু 4 নাম্বার ছিল, কিন্তু একটা মারার চেষ্টা চিন্তা ভাবনা কিন্তু মারিয়া দেয়। তো তারপরে কিন্তু মানে এখানে কিন্তু আমাদের ওই স্কোয়াডটারে ওয়াইপ দিয়ে দিই। তো ওয়াইপ দেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ভালোই কিলপাতি লুটপাতি করি এখান থেকে। হ্যালো গাইস, তারপরে দেখতে পাচ্ছ মানে এখানে কিন্তু আর টিমরা ই মেরে দেয়, মানে রাশ মেরে দিয়ে। এখানে কিন্তু গ্রেনেড অনেককে ড্যামেজ দিয়ে দেয়। তো এখানে কিন্তু মানে আমার কোন জায়গায় জানি চাপই লেগে যায় ভাই, আর আমি একটা ড্যামেজ দিই, তো ওটা মানে দেখো দেখো কি হয়, দেখো আমি খালি কোনটা জানি ড্যামেজ দিছিলাম, এটা ড্যামেজ দিছি ভাই, আমার অর্থ লাগিয়ে গেছে, মানে ঘুরতা ছিলই না কিছু, ওর অর্থ লাগে যায়। তারপরে কিন্তু এখানে আমরা কিন্তু ওয়াইপ খেয়ে যাই, তো কিচ্ছু করার নাই। আর আমার কাছে কিন্তু পয়েন্ট টেবিলটা আছে, আর কালাহারি ম্যাপ গাইস আমরা রেকর্ডও করি নাই, তো আমার কাছে পয়েন্ট টেবিলটা আছে, এডিট করার সময় তোমাদের দিয়ে দেবো মানে তোমাদের। তো এখন গাইস আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আর পয়েন্ট টেবিলটা হলো দেখাইতেছি, দাঁড়াও। এই যে গাইস পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছ 4 নাম্বারে আমরা, তো কিচ্ছু করার নাই, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবা।